এখন অনেকে বলেন এই শবে মেরাজে নামাজ নাই, ইবাদত নাই, রোজা নাই, এরকম বলে। আমার একটা থিওরি হলো, সামনে বরাত আসতেছে, রজব আসে, আরো বিভিন্ন যা কিছু আসে, আমার নিজের একটা ব্যক্তিগত থিওরি, কোন আলেম কি বললো, কোন হুজুর কি বললো সেটা না, ব্যক্তিগত একটা মত হলো বছরে রোজা রাখা কয়দিন হারাম? দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে এ ফিতনার জামানায়, গুনার জামানায় সব ধরনের ফিতনা থেকে হেফাজত করে, সব ধরনের গুনাহ থেকে বিরত রেখে শারীরিক মানসিক সুস্থতা দান করে আল্লাহ পাক তার পবিত্র ঘর, পবিত্র মসজিদে আসার ও বসার তৌফিক দান করেছেন। এটা অনেক বড় একটা নিয়ামত। সেই নিয়ামতের শুকরিয়া আদায়ার্থে আমরা সকলে জোরে সোরে আরেকবার কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। হায়াতের মালিককে, জমিনের মালিককে, আপনার মালিককে, আমার মালিককে সর্বহালতে সর্ব অবস্থায় প্রশংসা করব কার?
আল্লাহ, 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 আল্লাহ।
আল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা পবিত্র কোরআন কারীমের সূরা বনি ইসরাঈলের প্রথম আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমার ভিতরে সরকারে দো আলম হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র মিরাজ হয়েছে। আপনাদেরকে বিগত জুমায় শোনাইছি কেন মেরাজটা হয়েছিল। আল্লাহর রসুলের মেরাজ তখন হয়েছিল যখন আল্লাহর নবী বিশ্ব নবীজি দিলটা বড় ভাঙা, মনে বড় কষ্ট, চাচা আবু তালেব দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। তার স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিদায় হয়ে গেলেন। নবীজি কাফেরদের দ্বারে দ্বারে গিয়া ইসলামের দাওয়াত দেয়। ওই আবু জাহাল, উতবা, সাইবা নবীজিকে আরো বেশি কষ্ট দেয়, নবীজির উপরে আরো বেশি জুলুম অত্যাচার শুরু করে দিছে। লম্বা ঘটনা জুমায় আলোচনা করেছি। নবীজি এক পর্যায়ে তায়েফের ময়দানে গেলেন, দ্বীনের দাওয়াত নিয়ে, ইসলামের দাওয়াত নিয়ে, কোরআনের দাওয়াত নিয়ে, হাদিসের দাওয়াত নিয়ে, বুক ভরা আশা নিয়ে দ্বীনের দাওয়াতের জন্য বেরিয়ে গেলেন। কিন্তু দেখা গেল ওই তায়েফবাসীরাও নবীজিকে কষ্ট দিতেছে।
ছোট্ট ছোট্ট বাচ্চারা বুঝে না, বাচ্চাদেরকে লেলিয়ে দিয়েছে থলের ভিতরে, বস্তার ভিতরে পাথর দিয়ে হাতে তোলা দিছে, ছোট্ট যুবক বাচ্চাদের হাতে দেয়া দিছে, যাও মক্কা থেকে যে লোকটা আসছে তার শরীরের উপরে আঘাত করতে থাকো। বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
যেই নবীর শরীরে মশা মাছি পর্যন্ত পড়ে না, আল্লাহু আকবার, সেই নবীজিকে পাথর মাইরা রক্ত ঝরাইছে, নবীজির চেহারাটা লাল হয়ে গেছে রক্তে।
আল্লাহু আকবার।
এগুলো কেন হলো রে বাবা? দিনের দাওয়াতের জন্য, ইসলামের দাওয়াতের জন্য। দিনের দাওয়াত দরকার আছে না নাই?
আছে আছে।
আছে না নাই? এ ভাই, আমি একা নামাজ পড়ি, আমার সমাজের লোক নামাজ পড়ে না। আমি একা কোরআন তেলাওয়াত করি, আমার সমাজের লোক কোরআন তেলাওয়াত করে না। আমি একা দিনের পথে চলি, আমার সমাজের লোক দিনের পথে চলে না, সেটা কিন্তু হবে না। কথা ঠিক কিনা?
জি
মাঝে মাঝে চিন্তায় পড়ে যায়, আরে দিনের কাজ কি ঠিক মতো করতে আছে কিনা? না না না, দিনের কাজ তো ঠিক মতো হইতেছে না। দিনের কাজ তখন হবে যখন দিনের দাওয়াত দিতে বেরিয়ে যাব, মানুষ পাগল বলবে, পাথর ঝরবে, বিভিন্ন কথা বলবে, তখনই মনে করবো এখন আমার দিনের কাজটা হইতেছে। কথা ঠিক কি?
জি
তখনই বললাম কি আমার দিনের দাওয়াত হইতেছে। কিন্তু আমাদের ভিতরে কেমন অবস্থা, আমাদের কি হালত? একবার যদি একজনকে নামাজের দাওয়াত দিই, যদি না আসে, মনটা বেজার করে ফেলি, আর দিনের দাওয়াত দিই না। কথা ঠিক কিনা? একবার যাই, দুইবার যাই, তিনবার যাই, আর যাই না। কিন্তু বিশ্ব নবীজি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার না, দুইবার না, এরকম একাধিকবার গেছেন, মাইর খেয়েছেন, তারপরও গেছেন, পাগল বলছে তারপরও গেছে। কথা ঠিক কিনা?
জি
পাগল বলছে তারপরও গেছে। কিন্তু আমাদের নবী কি পাগল?
জি না।
না না না। ওমা সাহিবুকুম বিমাজনুন ওয়ালাকাদ রাআহু বিল উফুকিল মুবিন ওয়ামা হুয়া আলাল গায়বি বিদানিন ওয়ামা হুয়া বিকাউলি শাইতানির রাজিম। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ভাইরা আমার, সেই বিশ্ব নবীজি যখন দিনের দাওয়াতের জন্য বেরিয়ে গেলেন, মক্কার লোকেরা নবীজিকে চিনে না, বুঝে না, নবীজির উপর আক্রমণ, জুলুম, অত্যাচার করে। এরপরও আল্লাহর রাসূল দিনের দাওয়াত দেওয়া, ইসলামের দাওয়াত দেওয়া বন্ধ করে নাই। বন্ধ করছে না। তাহলে আমাদেরও কি কাজ হবে? দিনের দাওয়াত দেওয়া। এ ভাইরা আমার, ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আহসান, তার কথা থেকে কার কথা ভালো? মিম্মান দাআ ইলাল্লাহ, যে মানুষকে আল্লাহর দিকে ডাকে। মানুষকে কার দিকে ডাকতে হবে? আল্লাহর দিকে ডাকে। আমাদের দিনের কাজ করতে হবে। এখানে অনেক তবলিগের ভাইরা আজকে আছেন, আলহামদুলিল্লাহ আপনারা দিনের কাজ, তবলিগের কাজ করে। যারা মাদ্রাসার খেদমত করে তারাও দিনের কাজ করে, যারা জুমার খুতবা দেয় তারাও দিনের কাজ করে, যারা মাহফিলে বয়ান করে তারাও দিনের কাজ করে, নাকি ভাই? সকলেই দিনের কাজ করে। তবে দিনের কাজটা আমাদের সুন্দরভাবে পূর্ণাঙ্গভাবে করতে হবে, পারবো তো ইনশাআল্লাহ? সকলে যে যেখান থেকে আসলে কিভাবে বল।